নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, রাজ্যে খুব শীঘ্রই শুরু হতে চলেছে এসআইআর। হ্যাঁ বন্ধুরা, তো এসআইআরে আপনার নিজের নাম নথিভুক্ত করার জন্য, অর্থাৎ এই এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য আপনার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি থাকা প্রয়োজন। যদি আপনার কাছে এই নথি না থেকে থাকে তাহলে আপনি বিরাট বড় সমস্যায় পড়ে যাবেন। কারণ কি বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে প্রচুর বাংলাদেশি মানুষ এখানে ঢুকে আছে বা প্রচুর অনুপ্রবেশকারী এখানে রয়েছে, যার ফলে এই এসআইআর এর বিশেষ প্রয়োজন। তো ইতিমধ্যেই বলা যেতে পারে বিহারে এসআইআর সম্পূর্ণ হয়েছে এবং যেখানে প্রচুর মানুষের নাম বাদ গিয়েছে এবং যারা বিরাট বড় সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, তো সেখানে যারা অনুপ্রবেশকারী রয়েছেন বা যারা বাংলাদেশি রয়েছেন তাদেরকে ইতিমধ্যেই সেখানে পাঠাবার ব্যবস্থা চলছে। তো যদি এসআইআরে আপনার নাম না থেকে থাকে তাহলে আপনাকেও একজন অনুপ্রবেশকারী হিসাবে হয়তো চিহ্নিত করা হতে পারে। তাই এসআইআরে আপনার নাম তোলার জন্য যে যে নথিগুলোর প্রয়োজন সেই নথিগুলো ইতিমধ্যে আপনার হাতের কাছে রাখুন। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হতে চলেছে। তো এই এসআইআর এর জন্য 11টি গ্রাহ্য নথির প্রয়োজন, যেগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি থাকলেই আপনি নাম তুলতে পারবেন। আর বেশ কিছু নথি রয়েছে যেগুলো আপনার কাছে ইতিমধ্যেই রয়েছে, তবে সেইগুলো আবার বাতিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে সেইগুলো কোনোভাবেই গ্রাহ্য করা হবে না। তো কোনগুলো গ্রাহ্য হবে আর কোনগুলো গ্রাহ্য হবে না আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দেবো এবং যদি আপনার কাছে নথি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা, তো এসআইআর এর জন্য প্রথম যে নথির দরকার সেটা হচ্ছে সরকারি কর্মচারীর প্রমাণপত্র। যদি আপনি সরকারি কর্মচারী হয়ে থাকেন তার প্রমাণপত্র আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের কোনো ভয়ের কারণ নেই, তারা তাদের সরকারি কর্মচারীর প্রমাণপত্র অনায়াসেই দিতে পারবেন। তবে যারা সরকারি কর্মচারী নয় তো তাদের ক্ষেত্রে এই প্রমাণপত্রটি কোনোভাবেই জোগাড় করা সম্ভব নয় বা তাদের কাছে নেই, তাই তাদের এই প্রমাণপত্রের কথা না বলা ভালো। 2 নম্বর আসছি, 1987 সালের 1 জুলাইয়ের আগের নথি আপনাকে দেখাতে হবে। 1987 সালের আগের 1 জুলাইয়ের কোনো সরকারি নথি, সেটা হতে পারে ব্যাংকের নথি, হতে পারে পোস্ট অফিস সংক্রান্ত নথি, হতে পারে এলআইসি নথি, ঠিক আছে। 3 নম্বর আসছি বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্মের প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। 4 নম্বর আসছি পাসপোর্ট, পাসপোর্ট থাকলেও আপনার ক্ষেত্রে আপনি এসআইআর নাম তুলতে পারবেন। 5 নম্বর আসছি হচ্ছে ইউনিভার্সিটি সংক্রান্ত সার্টিফিকেট, অর্থাৎ আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, সেখান থেকে সার্টিফিকেট পেয়েছেন, সেই সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে এবং অবশ্যই সেই সার্টিফিকেটে আপনার ডেট অফ বার্থ উল্লেখ থাকতে হবে। 6 নম্বর আসছি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে যে রয়েছে সেটা আপনাকে দেখাতে হবে। 7 নম্বর আসছি, আপনাকে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থেকে থাকে তো সেই সার্টিফিকেটটাও গ্রাহ্য করা হবে। 8 নম্বর আসছি এনআরসি সার্টিফিকেট, অর্থাৎ ন্যাশনাল রেজিস্ট্রি, অর্থাৎ জাতীয় যখন গণনা হয়েছিল তখন আপনার যে নাম তোলা হয়েছিল জাতীয় গণনায়, তো তার একটা প্রমাণ আপনাকে দেখাতে হবে। 9 নম্বর হচ্ছে রাজ্য সরকারের ফ্যামিলি রেজিস্টার, বলে একটি রেজিস্টার আছে, সেখানে যদি আপনার নাম থেকে থাকে তাহলেও আপনারা নাম তুলতে পারবেন। এছাড়া হচ্ছে 10 নম্বর আসছে দলিল। যদি দলিল থেকে থাকে জায়গা জমির, সেই দলিলে আপনার নাম, ডেট অফ বার্থ যদি উল্লেখ থাকে তো আপনারা তুলতে পারবেন। আর 11 নম্বর আসছে কোনো যদি পর্চা থেকে থাকে তো সেই পর্চাও আপনারা দেখিয়ে আপনার নাম তুলতে পারবেন। এবার আসছি কোন কোন নথি গ্রাহ্য হবে না। Aadhaar card, voter card, ration card নথি গ্রাহ্য হবে না, যে তিনটে প্রায় সকলের কাছেই রয়েছে। তো বন্ধুরা, Aadhaar card, ration card, voter card গ্রাহ্য হবে না, তো এইগুলো বাতিল, এইগুলো দেখিয়ে আপনারা কোনোভাবেই নাম তুলতে পারবেন না। ওপরে যে 11টি নথি বললাম, এই 11টি নথির মধ্যে যে কোনো একটি বা দুটি থাকলেই আপনারা এসআইআরে নাম তুলতে পারবেন। তো যদি এই নথিগুলো না থেকে থাকে তো দ্রুত এই নথি সংগ্রহ করার চেষ্টা করুন, নচেত আপনি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই নথি ঠিকঠাক দেখাতে না পারার জন্য ইতিমধ্যে বিহারে কয়েক হাজার মানুষের নাম বাদ চলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো এই সংক্রান্ত আরও আপডেট আপনারা দ্রুত পাওয়ার জন্য সঙ্গে জুড়ে থাকুন।